অবাক কাণ্ড! বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচের ফলাফল ফাঁস। দর্শক, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কার ঘরের মাঠ পাল্লেকেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আগামীকাল রাত আটটায়। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। এই খেলার ফলাফল শ্রীলঙ্কার তুলনায় বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা শ্রীলঙ্কার ঘরের মাঠে ইতিমধ্যেই টেস্ট এবং ওয়ানডে সিরিজ হেরেছে। তাই তো বাংলাদেশের উচিত হবে এই ম্যাচটি জয়লাভ করে কিছুটা হলেও এগিয়ে থাকা। এদিকে আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বর্তমানে বাংলাদেশ অবস্থান করছে নয় নম্বরে, অন্যদিকে শ্রীলঙ্কা রয়েছে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে। তাই বলাই যায় শ্রীলঙ্কাই এগিয়ে থাকবে আগামীকালকের এই ম্যাচটিতে। যদিও সর্বশেষ পাঁচটি টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ জয়লাভ করতে পেরেছে মাত্র দুইটিতে এবং শ্রীলঙ্কা জয় পেয়েছে তিনটিতে। আর এ কারণেই এই দুই দলের ম্যাচের ফলাফল নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে তুমুল উত্তেজনা। এদিকে এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে শ্রীলঙ্কায় জিততে চলেছে আগামীকালকের প্রথম টি টোয়েন্টিতে। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি বাংলাদেশের পতাকা সম্বলিত খামটিই তুলে নেয়। তাই বলাই যায় আগামীকালকের প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশই জিততে চলেছে শ্রীলঙ্কার বিপক্ষে। তো দর্শক, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচে কে জিতবে তা আপনিও জানিয়ে দিন আমাদের কমেন্টসে।